চেষ্টা করি এটা কেন হচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা এখন অন্তত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের কোঠায় আছি, আমরা একটা মূল্যবোধ নিয়ে বড় হয়েছি। আমরা চাই যে আমাদের সন্তানরা অন্তত নামাজ পড়ুক, ভালো থাকুক, মদ না খাক, ব্যভিচারে লিপ্ত না হোক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের সন্তানদের ভিতরে এই মূল্যবোধটা ঢোকাতে পারিনি। দুর্ভাগ্যক্রমে এখনো আমরা দেখতে পাই একজন মহিলা বোরকা পরে তার মেয়েকে নিয়ে গিয়েছেন মিডিয়াতে ন্যাংটো করে, দুর্ভাগ্যজনক ন্যাংটো করে নিয়ে গিয়েছেন তিনি। আসলে তিনি নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু তার মেয়ে অথবা ছেলেকে সামনে পরীক্ষা রোজা রাখতে দেন না, নামাজ পড়তে দেন না বা নামাজের কথা বলেন না। যখন ওই ছেলে ওই মেয়ে একটু বড় হয়ে যায় তখন তিনি হয়তো চান তারা নামাজ পড়ুক, কিন্তু তারা পড়ে না, কারণ তাদের তারা তো একটা পর্যায়ে চলে গিয়েছে।
জি।
ভাইরা, আমাদের জীবনকে যদি উপভোগ করতে চাই, অর্থাৎ আমরা মৃত্যুর আগে জীবনটা কিন্তু কঠিন হয়ে যায়, পঞ্চাশ পার হয়ে চল্লিশ পার হয়ে আমরা অসহায় হয়ে পড়ি। আমাদের আশেপাশে যারা আছে তারা যদি আমাদের মূল্য বোঝে তাহলে ভালো, নইলে আমরা কিন্তু মূল্যহীন, আমরা কিন্তু অমূল্য নই, আমরা মূল্যহীন হয়ে যাই। আপনি যদি চান জীবনে, শেষ জীবনে আপনার জীবনটা মূল্যবান হোক, অর্থাৎ আপনার আশেপাশে যারা আছে তারা আপনার মূল্য বুঝুক, তাদেরকে ইসলাম বোঝাতে হবে। আপনি আমার দুটো পরামর্শ সবার জন্য, যারা এই বিপদে পড়েননি বা পড়বেন বলে প্রস্তুতি নিচ্ছেন, যে আপনাদের ছেলে মেয়েদের দুটো জিনিস করবেন। একটা হলো তাদেরকে দিনই ব্যাপারে ছোট থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, সাত বছর থেকে নামাজ, দশ বছর থেকে পর্দা এবং দিনই পরিবেশে রাখা। দ্বিতীয় হলো যে তাদেরকে সময় দেবেন। আপনারা ছেলে মেয়েদের ছেড়ে দিয়েছেন, স্কুলে আছে, কলেজে আছে, বেড়াচ্ছে বন্ধুদের সাথে, আপনারা আয় করছেন, সামাজিকতা করছেন, এতে তাদের দূরত্ব তৈরি হয়েছে। আপনি সাথে রাখুন তাদেরকে, সাত বছরের পর থেকে সাথে রাখুন, একেবারে সতেরো বছর পর্যন্ত। দেখবেন ছেলে মেয়ে আপনার কথার অবাধ্য কখনো হবে না। এবার আপনার কথা বলি, ছেলে মেয়েদেরকে বলতে হবে, আমরা আমাদের আগের ভুলের কারণেই হোক অথবা তাদের কারণেই তারা যদি নামাজ না পড়ে, আমরা দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ যারা আমাদের অধীনস্থ, অর্থাৎ ছেলে মেয়ে, আমাদের স্বামী স্ত্রী যারা আছি। আর একটা হলো যারা আমাদের অধীনস্থ নন, আশেপাশে ভাই বোন, পিতা মাতা। সকলকে হক কথা বলা, ন্যায় কথা বলা আমাদের ফরজ, সুন্দর করে বলতে হবে অবশ্যই, কিন্তু সে বললে মন খারাপ করবে, আর না বললে আল্লাহ মন খারাপ করবে। এবার আপনি সিদ্ধান্ত নেন আপনি কাকে মন খারাপ করাবেন। দুই নম্বর কথা, যে দুনিয়ার মানুষ মন খারাপ করলে কিচ্ছু আসে যায় না, কিন্তু আল্লাহ মন খারাপ করলে আমাদের অনেক কিছু আসে যায়। এই জন্য আমরা ভালো ভাষায়, মিষ্ট ভাষায় বলতেই থাকবো যে ভাই নামাজ পড়ো। দ্বিতীয় পর্যায়ে যারা আমাদের অধীন, তারা নামাজ না পড়লে আমাদের গুনাহ হবে, তাদের ক্ষেত্রে আমাদের কঠোর হতে হবে। সেই কঠোরতা চূড়ান্ত পর্যায়ে যদি আপনি মা হন, বাবা তোর ভাত আমি দিতে পারবো না, আমাকে মাফ কর, আমি তো তোর বাপ যদি ভাত দেয় আমি তোমার কোনো আদর করতে পারবো না, তোমার আমাকে চূড়ান্ত কঠোর হতে হবে। কারণ আমার এই জীবন, আমার ছেলে মেয়ে যারা নামাজ পড়ছে না আমার কথায়, তারা আমার সাথে দোজখে যেতে হবে, তাদের সাথে আমাকে একাই জান্নাতে যেতে হবে, দুনিয়াতেই সে প্র্যাকটিস করতে শুরু করে। তো এই জন্য আমরা যদি কঠোর হই, আদরের সাথে কঠোর হই, অবশ্যই আমার আমার আশা করি যে আমাদের ছেলে মেয়েদের যদি একটু বুঝ থাকে, সামান্য সম্পর্কটা থাকে, তারা ফিরে আসবেন।
আর আমাদের চূড়ান্ত করণীয় হলো যে আমরা আল্লাহর কাছে দোয়া করব, তাদেরকে দাওয়াত দেব, এবং যতক্ষণ তারা আল্লাহর ন্যূনতম পথে না আসবেন, অর্থাৎ ফরজ ইবাদতগুলো না করবেন, নামাজ না পড়বেন, রোজা না রাখবেন, পর্দা না করবেন, ততদিন তাদের সাথে সাধারণ সম্পর্ক আমরা কখনোই আনবো না। তাদের আমরা শাসন করতেই থাকবো, আদর করতেই থাকবো, কিন্তু স্বাভাবিক সম্পর্ক আনবো না। এটা যদি করতে পারি তাহলে আমরা গুনাহ থেকে মুক্ত হতে পারবো। আর আমরা যদি কিছু বললাম, শুনলো না, নীরব হয়ে গেলাম, হাদিস শরীফে এর বর্ণনা রয়েছে, বনি ইসরায়েলের ভিতরে পতন কেন আসলো?
জি,
তারা প্রথমে মানুষ অন্যায় দেখে বলল, পরে যখন অন্যায় কন্টিনিউ করে তখন বলে যে ও ভালো হবে না। তারা তখন তাদের সাথে সামাজিক সম্পর্ক রাখলো, তাদের সাথে খাওয়া দাওয়া, তাদের সাথে উঠা বসা। তখন আল্লাহ তাদের উপর গজব দিলেন, তাদের অন্তরকে বিকৃত করে দিলেন, তাদের দোয়া আল্লাহ কবুল করা বন্ধ করে দিলেন।
অনেক।